সহজ? জেনা সহজ হয়ে গেছে। পশ্চিমা ইউরোপ আমেরিকার সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো ইমানের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে তাদের সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো জেনা বেড়ে দাও, পর্দার পরিবেশ নষ্ট করে ফেলো, মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তা থেকে বের করে দাও, মুসলমানদের তাহজিব তামাদ্দুন ধ্বংস হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার ভাইয়েরা, এই শেষ সময়, দুনিয়ার শেষ সময় বলবো আমি, কারণ আলামতের কিয়ামতের আলামত গুলো আজকে আর সমাজে আছে না নাই বলেন? এই সময় ইমানটাকে ঠিক রাখার জন্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সবাই আমরা নিজ নিজ পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আপনার মেয়েটা কোন প্রাইভেটে যায়, আপনার ছেলেটা কোথায় ক্লাস করতে যায়, আপনার বউ বাড়ি থেকে কোথায় বের হয়ে তার বান্ধবীকে কোথায় কোথায় চলে যায়, সমস্ত কিছু চেক আপ করার দরকার একজন স্বামীর, একজন বাবার, একজন বড় ভাইয়ের, একজন বাড়ির মুরব্বীর আছে না নাই বলেন? আছে, খেয়াল করতে হবে সবার। আমার বন্ধুগণ, একটু কান লাগাবেন। বলছিলাম একজন সাহাবীর কথা। ওই সাহাবী বলছিল, আমার ভাই আব্দুর রহমান, যে কোনো একটা বাগান আমি তোমাকে দিয়ে দেব। মনে আছে নাকি আপনাদের? যে কোনো একটা বাগান আমি তোমাকে দিয়ে দেব। ওইদিকে একটা কথা কিন্তু ফিনিশিং দিতে পারি নাই, রাসূল বদ্ধ করেছেন আবু লাহাবের ছেলের জন্য, একটা হিংস্র জন্তুর কবলে যেন তোর মৃত্যু হয়ে যায়, এমন একটা তিনি লানত করেছেন। আমার ভাইয়েরা, এইদিকে কি হলো? আব্দুর রহমান ইবনে আউফ কি ওই আনসার সাহাবী বলছেন, ভাই তুমি তো ইয়াং মানুষ, তোমার তো বউ বাচ্চা আছে, বিয়ে করা দরকার, যৌবন আছে, কিন্তু এই মদিনার কোন মেয়ের বাবা তোমার সঙ্গে তার মেয়েকে বিয়ে দেবে না, কারণ তোমার ঘর নাই, বাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, কিচ্ছু নাই, তোমার সঙ্গে কোন মেয়েটা তোমার সঙ্গে দেবে? অতএব আল্লাহ আমাকে দুইটা স্ত্রী দান করেছেন, একটা স্ত্রীকে আমি তালাক দেব, সেই স্ত্রীকে তুমি তোমার বউ বানায়া নিবা। জোরে কোন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود। জোরে বলুন আল্লাহু আকবার। ইমানদাররা পরস্পর রহমদিল হবে, কাফিরদের ব্যাপারে খুব কঠোর হবে। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, মুমিনদের ব্যাপারে তারা খুব উদার হবে, উদার চিত্তের হবে। যে ব্যক্তি মুমিন মুমিন কৃপণ হবে তার মধ্যে ইমানের লক্ষণ না, মুনাফিকের লক্ষণ, মুনাফিকের লক্ষণ। আমার বন্ধুগণ, এই দুইটা প্রস্তাব আব্দুর রহমান ইবনে আউফ শুনলেন। দুনিয়াতে বসে কয়জন সাহাবী জান্নাতের সংবাদ পেয়েছেন? বলেন কয়জন? বলেন কয়জন? এর মধ্যে একজন হচ্ছেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এমনি জান্নাতের সংবাদ পান নাই, বাড়ি ছেড়েছেন, ব্যবসা ছেড়েছেন, খেজুর বাগান ছেড়েছেন, বউ ছেড়েছেন, সন্তান ছেড়েছেন, হিজরত করেছেন। আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ আ'যামু দারাজাতান ইনদাল্লাহ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তাদের মর্যাদা দিয়ে দিলেন, এমন মর্যাদা দিয়ে দিলেন। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, ভাই আনসার সাহাবী, রাসূল তোমাকে যা বলেছেন তা আমার লাগবে না, আমার বউ লাগবে না, আমার খেজুর বাগানও লাগবে না, তুমি আমাকে ছোট্ট একটা ব্যবসা দেখায় দাও। ছোট্ট একটা ব্যবসা দেখায় দেওয়া হলো। ব্যবসা করতে করতে তিনি কয়েক রতি সোনা কামাই করলেন। রতি, রতি বোঝেন তো? আনি বেশি না রতি বেশি? হ্যাঁ, আনি বেশি, রতি আরো কম। কয়েক রতি সোনা কামাই করলেন। সোনা কামাই করে লাভ যখন হয়ে গেল, মনে মনে ভাবলেন বিয়ে তো করার দরকার, বিয়েটাও করে নিলেন। কয়েক রতি সোনা কামাই করে বিয়েটা তিনি করে নিলেন। আর আজকে বিদেশে থেকে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর পার হয়, চুল সাদা কালো করে রাখে, একটু টান মারলেই সাদা বের হয়, আছে না নাই? বিয়ে করে না। বিয়ে করো না কেন? কি করে খাওয়াবো? ওর ইমান আছে? কি করে খাওয়াবো এই কথা বললে কি ইমান থাকে? আমার বন্ধুগণ, বিয়েটা একটা জরুরি জিনিস। সমাজে বিয়ে কি ইজি করে দেওয়া দরকার। অনেক ধনাঢ্য পরিবারের মুরব্বীরা ভুল করে ফেলেন, মেয়েকে ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান। বানাতে আমি ভুল করছি, আমি বলছি না আপনি বানাবেন না, ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ছেলেকে বিশাল শিক্ষিত করে তোলেন, কিন্তু বিয়েটার যে সময় উপযুক্ত বয়স সেই সময় বিয়ে না দিয়ে বিয়ের সময় হয়ে যায় সাঁইত্রিশ বছর, চল্লিশ বছর। আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? এটা ঠিক নয়। রসুল তার মেয়ে ফাতিমাকে বিয়ে দিয়েছেন কম বয়সে, রসুল তার আলীর সঙ্গে বিয়ে দিয়েছেন তার মেয়ে মেয়েকে খুব কম বয়সে।
বিয়েটা উপযুক্ত বয়সী হওয়া দরকার, কারণ উপযুক্ত বয়সে না হলে পরে জেনার সম্ভাবনা আছে না নাই? জেনা শুধু জেনা শুধু ভাববেন না, শুধু চূড়ান্ত পিরিয়ড, চূড়ান্ত ইন্টারকোর্স কমপ্লিট করা তা কিন্তু নয়। চোখের জেনা আছে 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 না নাই? আমার বন্ধুগণ, আব্দুর রহমান ইবনে আউফ বিয়ে শাদী সম্পূর্ণ করলেন, কিন্তু বিয়ের ভিতরে রাসূল দাওয়াত পান নাই। কে দাওয়াত পায় নাই? সহিহ বর্ণনা, রাসূল দাওয়াত পাননি, রাসূল দাওয়াত মিস হয়ে গেছে। বিয়ে করার তিন চার দিন পর নবীর দরবারে হাজির হয়ে গেছেন। রাসূল বলছেন, আব্দুর রহমান, আজকে তোমার গায়ে সুন্দর পোশাক দেখছি, চেহারার মধ্যে একটা লাবণ্য ভাব লক্ষ্য করছি, তোমার গায়ে একটা সুগন্ধি লক্ষ্য করছি। আব্দুর রহমান, তুমি মনে হয় একটা কিছু ঘটাইছো। হুজুর, বিয়ে তো করছি। কি কথা কি বুঝতেছেন? রসুল বাদ পড়ে গেছে। বিয়ে তো জরুরি জিনিস, আজকে এটাকে অতিরিক্ত মনে করা হয়। মাস্টার্স পাস আপনি করছেন, ভালো কথা, কিন্তু এর আগে আপনার জেনা হয়ে গেছে, এটা কোন পাস করলেন? হ্যাঁ, কুত্তা পাস না? ও আচ্ছা, যাই হোক, যে পাশে হোক। তাহলে গুনাহগার হওয়া যাবে? গুনাহগার হওয়া যাবে? অনেক কথা। আজকে ঘড়ি এত ঘুরতেছে কেন? হ্যাঁ, আলোচনা চালাবো, জোরে বলি ইনশাআল্লাহ।